হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। নতুন জীবনসঙ্গী হিসেবে কেমন মেয়ে চান শাকিব খান, এবার নিজেই জানালেন কিং খান। ঢালিউডের সুপারস্টার শাকিব খান শুধু পর্দায় নয়, ব্যক্তিগত জীবন নিয়েও সবসময় আলোচনার শীর্ষে থাকেন। তার ব্যক্তিগত সম্পর্ক, সন্তানদের সঙ্গে সম্পর্ক, এমনকি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও ভক্তদের কৌতূহলের শেষ নেই। বিশেষ করে তিনি কি আবার বিয়ে করবেন, করলে কেমন জীবন সঙ্গিনী চান, এই প্রশ্ন ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছিল বহুদিন ধরে। এবার সে প্রশ্নের উত্তর দিলেন নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খান তার পছন্দের জীবনসঙ্গী সম্পর্কে মুখ খুলেছেন। তিনি বলেন, আমি এমন একজন জীবনসঙ্গী চাই যে শুধু আমার প্রেমিকা বা স্ত্রী নয়, বরং আমার সেরা বন্ধু হবে। একজন সঙ্গী যে আমাকে বুঝবে, আমার জীবনের প্রতিটি মুহূর্ত পাশে থাকবে এবং একসঙ্গে সুন্দর ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। শাকিব আরও বলেন, গ্ল্যামার দুনিয়ায় থেকেও আমি চাই আমার জীবনসঙ্গী হোক সংসারপ্রেমী, দায়িত্বশীল এবং পরিণত মানসিকতার একজন মানুষ। সে শুধু আমার জন্য নয়, আমার পরিবার, আমার সন্তানদের জন্য যেন ভালোবাসায় পরিপূর্ণ হয়। শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে গুঞ্জন চলছেই। তার দুই সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীরের ভবিষ্যৎ নিয়েও তিনি অত্যন্ত যত্নশীল। তাই বিয়ের বিষয়ে তিনি বলেন, আমি কোনো হুটহাট সিদ্ধান্ত নিতে চাই না। যাকে বিয়ে করব সে যেন সত্যিকারের অর্থে আমার সুখ দুঃখের সঙ্গী হয়। এখনো সঠিক মানুষটিকে খুঁজে পাইনি, তবে যখন সময় হবে নিশ্চয়ই সবার সামনে আনুষ্ঠানিকভাবে জানাবো। সাকিবের এই বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় ভক্তদের নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে বলছেন সাকিবের জীবনে নতুন কেউ আসতে চলেছে কিনা সেটাই এখন দেখার বিষয়। কেউ আবার মনে করছেন তিনি এবার সত্যি স্থায়ী ও সুখের সংসার করতে চান। শাকিব খানের ভবিষ্যৎ জীবনসঙ্গী কে হবেন তা সময়ই বলে দেবে, তবে এটা স্পষ্ট এবার তিনি শুধুই ভালোবাসার জন্য নয়, বরং স্থায়ী ও পরিণত সম্পর্কের জন্য জীবনসঙ্গী খুঁজছেন। শাকিব ভক্তদের অপেক্ষা কবে তাদের প্রিয় নায়ক নতুন জীবন শুরু করবেন এবং সেই বিশেষ মানুষটি কে হবেন। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় শাকিব খানের জন্য কেমন জীবনসঙ্গী উপযুক্ত হবে তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের একজন চরম ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।